তোমরা তো সবাই জানো যে আমি শাড়ি পরে সেজে গুজে ফটো তুলতে কত ভালোবাসি। তো একটা পেজের থেকে কিছু শাড়ি পাঠিয়েছিল, তো সেই শাড়িগুলো দেখছিলাম যে কোন শাড়িটা পরে ফটো তোলা যায়। প্রথমে নীল শাড়িটা ট্রাই করে দেখলাম, বাট নীল শাড়িটা মনে হচ্ছিলো দুপুরবেলা পরে ফটো তোলার জন্য একটু ভারী হয়ে যাবে। তারপরে এই ইয়েলো শাড়িটা দেখছিলাম, শাড়িটা তো খুবই সুন্দর ছিল, বাট আমার মনে হয় আমি রিসেন্ট একটু কালো হয়ে গেছি, তাই শাড়িটা পরলে আমার একটু কালো লাগবে, তাই ওটা স্কিপ করে এই হোয়াইট শাড়িটা দেখছিলাম। এটা ছিল স্যাটিন কাপড়ের ওপরে, খুবই সুন্দর শাড়ি ছিল। তারপরে ব্ল্যাকটাও দেখলাম, ব্ল্যাকটাও ভালো লাগছিলো, বাট আমি সত্যি বলতে ব্ল্যাক পরে ফটো তুলতে চাচ্ছিলাম না, কারণ আমার প্ল্যান ছিল যেটা পরে সাজি না কেন আমি আমার ফেসবুকের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করবো, তাই আমি ব্ল্যাকটা পরতে চাচ্ছিলাম না আর অসম্ভব কনফিউজড হয়ে গেছিলাম কোনটা পরবো। শাড়ি চুজ করতে করতে মা নিচ থেকে ডাক দেয় লাঞ্চ করার জন্যে, কারণ প্রায় বিকেল হয়ে গেছে আর এখনও আমি দুপুরে খাবার খাইনি। আর আজকে আমরা লাঞ্চে খাবো হচ্ছে কারকলের পুর। কারকলের পুর কার কার ফেভারিট? আমার তো ভীষণ পছন্দের। আর এই কারকলের পুরটা আজকে আমি করেছি, মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম, মা আমাকে দেখিয়ে দিয়েছে আর আমি সুন্দর করে করেছি। আর এটার সাথে সাথে আরেকটা জিনিস খাবো আজকে আমরা, সেটা হচ্ছে কচু বাটা উইথ শুটকি মাছ। এই কচুটাও আজকে আমি শিলনোড়ায় বেটেছি। এখনই তো সময় বলো মার কাছ থেকে সব কিছু শিখে নেওয়ার। প্রায় সব দিনের মতো আজকেও আমার মা খাইয়ে দিচ্ছিলো, আর মা আমাকে সবসময় খাইয়ে দেয়। তার প্রথম কারণ হচ্ছে আমি একা খেলে মোটামুটি 1 ঘন্টা সময় লাগাই। যাই হোক, খাওয়া দাওয়া করে উপরে চলে এসে শাড়ি পরে নিয়েছি। আর শাড়ি আমি হোয়াইট শাড়িটা পরেছি, এটির সাথে যে ব্লাউজটা পরেছি এটা আমারই ব্লাউজ। শাড়ির যে পাড়ের কাজটা ছিল সেটা চিকেন কারি কাজ ছিল, অ্যান্ড চিকেন কারি কাজেরই আমার কাছে একটা ব্লাউজ ছিল হোয়াইট, তো ম্যাচ হয়ে গেছে বলে এই শাড়িটা পরেছি। আর দেখো সোনুও চলে এসেছে, রাতুলও আসবে কিছুক্ষণ পরে। আজকে আমি ফটো তোলার প্ল্যানটা বলো তো কেন করেছি, তার কারণ হচ্ছে আমার স্টুডিওতে আমার এক স্টুডেন্ট ফটোশ্যুট করছে ওর মডেলকে সাজিয়ে, তো সেখানে রাতুল ফটো তুলতে আসবে, তাই আমি ভাবছি যে এই চান্সে আমিও সেজেগুজে কিছু ফটো তুলে নিই। ততক্ষণে কারেন্ট চলে গিয়েছিল, কারণ বাইরের আকাশের অবস্থা যত সময় যাচ্ছিলো তত খারাপ হচ্ছিলো। আর আমি যে এলাকায় থাকি এখানে একটু পাতা নড়লেই কারেন্ট চলে যায়। আর এদিকে দেখো মা রেডি হচ্ছে, মা যাবে এখন দিদির বাড়িতে, সামনেই তো জামাই ষষ্ঠী, জামাইবাবুকে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে যাবে। স্টুডিওতে এসে দেখি দেখো এই অন্ধকারের মাঝে আমার স্টুডেন্ট তার মডেলকে সাজাচ্ছে। গরমে সবার অবস্থা একদম অস্থির হয়ে গিয়েছিল, সাথে আমারও। বাইরে দেখো শুধু আকাশটাই কালো করেছে, বৃষ্টির কিন্তু নাম পাতা দূর দূরান্তে নেই, কিন্তু কারেন্ট চলে গেছে। আচ্ছা আমি আমার লুকটাকে কমপ্লিট করি। প্রথমে তো ভেবেছিলাম হেয়ারটাকে একটু ওপেন কার্ল করে ছেড়ে দেবো, তারপর তো এক তো কারেন্ট নেই আর এত গরম, তাই ভাবলাম না চুলটাকে বেঁধেই নিই। বেঁধে একটু ফ্লাওয়ার ইউজ করেছি আর এই তো জুয়েলারিগুলো পরে নিচ্ছি।
মোটামুটি 1.5 মাসের মতো জিম করে আমরা দুজন হাওয়ায় উড়ছি যে আমাদের দুজনেরই বাইসেপ হয়ে গেছে। আর এগুলো দেখে মা পেছন থেকে হাসছে। এই তো আমি ফুল রেডি হয়ে গেছি। রাতুল এখনও আসেনি, তাই আমি ভাবলাম যে না, ছাদে গিয়ে বৃষ্টি নামার আগে অন্তত কিছু ভিডিও করে নিই। আর আমার ভিডিও সবসময়ের মতো এখন সোনুই করে দেবে। ও সুন্দর করে অনেকগুলো ভিডিও করে দিয়েছে, যে ভিডিওগুলো তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। ভিডিওগুলো করে আমি রাতুলকে বারবার ফোন করেছিলাম যে তাড়াতাড়ি আয়, কারণ বৃষ্টি নেমে গেলে না আমার শ্যুট হবে না বেচারি আমার স্টুডেন্টটার শ্যুট হবে। যাই হোক, রাতুল চলে এসেছে আর আমি তো শুধু আকাশটা দেখছিলাম, কারণ যখন ঘরে বেল্লা বসে থাকি তখন এরকম কোনো সময় সুন্দর ওয়েদার হয় না, তখন তো একদম অস্থির করার মতো গরম থাকে। আর যখন কোনো কাজ থাকে আমাদের তখনই একদম আকাশ কালো করে, ঝড় হবে, বৃষ্টি হবে, হাওয়া দেবে, তখন এসব হতে থাকে। দেখো রাতুল আসার পরেও ওকে আমি আমার বাইসেপ দেখাচ্ছি। আর এরকম খুব কমই হয় যে রাতুল নিজে থেকেই আমায় বলে যে তোকে আজকে খুব সুন্দর লাগছে। সেরকম আজকের দিনটাও ছিল, রাতুল আমায় নিজে থেকেই বলছে যে তোকে খুব সুন্দর লাগছে, কারণ অন্যান্য ছেলের মতো রাতুলও একদমই হেভি মেকআপ পছন্দ করে না, হালকা সাজই ওর ভীষণ প্রিয়। তারপর ছাদের একটা কোণা দেখে সেখানে আমরা ফটো তোলা স্টার্ট করি। কিন্তু সত্যি বলতে আজকে আমি অনেক দিন পরে রাতুলের ক্যামেরা দিয়ে ফটো তুলছি। সবসময় তখন আইফোন দিয়ে ফটো তোলা হয়, আর আইফোনে ফটো তোলার এরকম একটা বাজে অভ্যেস হয়েছে যে আজকে যখন রাতুল আমায় ক্যামেরা দিয়ে ছবি তুলে দিচ্ছিল সেগুলো দেখে আমার একদম পছন্দ হয়নি। আমি ওকে বললাম তুই আমাকে আইফোন দিয়েই ফটো তুলে দে। তারপর আমি ফটো তুলতে তুলতে সোনু কিছু ফোন দিয়ে ফটো তুলছিল, আর ততক্ষণে এরকম বৃষ্টি নামে যে আমরা সবাই ভিজে যাই। যেহেতু ভিজেই গিয়েছিলাম তাই আমি শাড়ি চেঞ্জ করে মেকআপ রিমুভ করে আরেকবার স্নানও করে নিই। চলো এখন স্টুডিওতে যাওয়া যাক, আমার স্টুডেন্ট তার মডেলকে কীরকম সাজালো সেটা দেখে নেই।
তোমার সাথে কাটবে প্রহর।
আমার যে স্টুডেন্ট আজকে এই মডেলকে সাজিয়েছে ও হচ্ছে আমার লাস্ট ব্যাচের স্টুডেন্ট। আর দেখো একা হাতে সুন্দর করে আস্তে ধীরে পুরো লুকটাকে কমপ্লিট করেছে। এরপরে আমরা ঝটাপট শ্যুট শুরু করে দিই, কারণ বাইরে অঝরে বৃষ্টি হচ্ছিল, কারেন্ট বারবার যাচ্ছিল আসছিল, তাই তাড়াতাড়ি শ্যুটটাকে কমপ্লিট করতে হবে। আর এই মডেলও অনেক দূর থেকে এসেছে, ওকেও বাড়ি ফিরতে হবে। তো শ্যুট শেষ করে এই বৃষ্টির মধ্যে ওরা দুজনে বেরিয়ে যায়। তারপর আমি, সোনু, রাতুল তিনজনে ঘরে আটকা পড়ে যায়, কারণ আমি আর সোনু মাদের জয়েন করব, শপিং করছে ওরা, আর রাতুল বাড়ি ফিরবে, বাট কেউই বেরোতে পারছিলাম না এই বৃষ্টির জন্যে। বৃষ্টি থামার অপেক্ষা করতে করতে রাত 9টা বেজে যায়। আর মা তো বারবার ফোন করেছিল ওদের জয়েন করার জন্যে, বাট এই বৃষ্টি তো কোনোভাবেই থামছিল না। তাই আমরা ভাবলাম যে না, ভিজলে ভিজবো, বাট এই বৃষ্টির মধ্যে এখন বেরিয়ে যাই, আর অপেক্ষা করা যাবে না।
অভিসারে অভিলাষে রইবে তুমি আমার পাশে, জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে।
রাতুল তো কোনোভাবেই বৃষ্টিতে বেরোতে যাচ্ছিল না বলতে পারো, আমার আর সোনুর জেদেই বেচারা বেরিয়েছে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছিলো, এর মাঝে আমরা তিনজনে এক বাইকে দুটো ছাতা নিয়ে যাচ্ছিলাম। হাফ রাস্তা যাওয়ার পরে মনে হলো না, এভাবে আর যাওয়া সম্ভব না, তাই রাতুলকে বললাম তুই একটা ছাতা নিয়ে বাড়ি চলে যা, আর আমি আর সোনু একটা ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে মার্কেটে চলে যাই।
যে কটা দিন পাবো।
এই একমাত্র বৃষ্টির জন্যে আজকে আমার ব্লগটা ঠিকভাবে হলো না। তারপর সোনু আর আমি টুকটুক করে হেঁটে হেঁটে মার্কেটে যাই, আর আমি মার্কেটে ঢুকে যাওয়ার পরে সোনু ছাতা নিয়ে বাড়ি চলে যায়। আর এই তো আমি ঝাপাক করে দিদির বাড়ি চলে আসলাম, কারণ এর মাঝে কি হয়েছে আমি বলছি। সোনু তো ছাতা নিয়ে ওর বাড়ি চলে গেছে, আর আমরা চারজনে মার্কেটে আটকা পড়ে যাই। আমি, মা, দিদি, বাপিদা, কারো কাছে ছাতা নেই, সাথে আছে গাড়ি, কিছু করার নেই, বাইক নিয়ে আমরা সবাই মিলে কাক ভেজার মতো বাড়িতে ফিরেছি। আর এতটাই বৃষ্টি হয়েছিল তখন অত রাতে টোটো করে আমি আর মা বাড়িতে আর ফিরতে পারিনি, তাই দিদির বাড়ি চলে গিয়েছি।
সাথে হাতের পরশ রইবে হাতে, রইব জেগে।
ওরা সবাই মিলে গিয়েছিল জামাই ষষ্ঠী শপিং করতে, কোনো শপিংই তো হলো না, বরঞ্চ আমরা সবাই মিলে আরও বৃষ্টিতে ভিজলাম। এখন কার কখন জ্বর আসবে সেটা ভগবানই জানে। চলো তোমাদের এখন বাইরের ওয়েদারটা দেখাই। আমাদের এখানে তো সে বিকেল থেকে একটু একটু গ্যাপ দিয়ে নন স্টপ রাত 3টা অবধি বৃষ্টি হয়েছে। কার কার ওখানে ওয়েদার কীরকম ছিল কালকে আমায় একটু জানিও। দেখো কতটা ভয়ঙ্কর ওয়েদার। তো যাই হোক, এভাবে আজকের আমার পুরোটা দিন গেল, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।